হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ টাংগাইল মির্জাপুর দেওহাটা গরুহাটে পাঁচকন 24 ইউটিউব চ্যানেল থেকে এই হাটে আসা। আজকে আপনাদের এই ব্লগ ভিডিওতে দেখাবো গরুর দাম, দর, প্রাইস এবং কি দামে বিক্রি করবে এবং কত করে কাস্টমার বলতেছে এটাও দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এটি শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। দেখেন অনেক সুন্দর। দেখেন গরুটি, এটাও শাহিওয়াল, একটু বাজ আছে দেশির ভিতরে। দেখেন ভাই, এটা কয় দাঁতের গরুটা? দুই দাঁত। দেখেন এই গরুটি দুই দাঁতের বয়সে গরু, ষাঁড় গরুটি। দেখেন ভাই, এটা কাস্টমার কত বলতেছে? 1,60,000-65। আর তুমি কত বলতেছ? 80। 1,80,000 টাকা হলে বিক্রি করে দিবা, তাই না? কোন জায়গা থেকে এসেছে ভাইয়া? এই গাজীপুর নরসিংদী থেকে আছে না? কয়টা গরু নিয়ে এসেছে আজকে? পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে? হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে আর দুইটা বেঁচেছে না? তা এটা ওজন কতটুকু হতে পারে? কয় মণ মাংস হতে পারে? 5.5 মণ। 1,80,000 টাকা না? আজকে কি বাজার দর কি কম নাকি? একদম কম, তাই না? আর এই 2 নম্বর গরুটা, এটা কয় মণ মাংস হতে পারে? এটা 5 মণ। এটা দাম কি চাচ্ছে একই? 1,75,000। কাস্টমার কত বলতেছে এটা? 60 বলে। কত হলে, মানে 75 হলে বিক্রি করে দিবা, তাই না? তাহলে 70 হলে বিক্রি করে দিবা, মানে 5,000 টাকা হাতে রাখছো। দেখেন, দেখার মতো দুটি গরু। নিয়মিত টাংগাইল মির্জাপুর দেওহাটা গরুহাটে ভাইয়েরা আসে, গাজীপুর কাপাসিয়া থেকে গরু নিয়ে আসে। ভাই পাঁচটি ষাঁড় গরু নিয়ে এসেছিল, অলরেডি তিনটি গরু বিক্রি হয়ে গেছে, দুটি গরু আছে। এটা 1,70,000 টাকা হলে বিক্রি করে দিবে, আর ওইটা 1,80,000 টাকা হলে বিক্রি করে দিবে। যারা এই ধরনের শাহিওয়াল বা দেশি গরু কিনতে চান, তারা অবশ্যই টাংগাইল মির্জাপুর দেওহাটা গরুহাটে আপনারা পছন্দ মতো গরু কিনতে পারবেন, দেখে শুনে গরু কিনতে পারবেন, বাজার দর যাচাই করে। দেখেন।
এই গরুগুলো কি কিনা তোমাদের? এটা কত প্রাইস কিনা? একটু 1,60,000 টাকা। মানে খরচ আছে 2-3 হাজার টাকা, তার নিজের একটা তো খরচ আছে, ওই 5-6 হাজার টাকা ব্যবধানে গরুগুলো কিনা হয় এবং বিক্রি হয়, তাই না? দেখেন 5 থেকে 6 হাজার টাকা লাভে এই গরুগুলো নিয়ে আসে এবং বিক্রি করে 3 থেকে 4 লক্ষ টাকা লাভ হলে গরুগুলো সেল করে। যারা আসলে গরুর ব্যাপারী তারা আসলে তাদেরও কষ্ট আছে, যারা এই গরুগুলো এক জায়গা থেকে কিনে নিয়ে এসে আবার বাজার নিয়ে আসে, আবার অনেক সময় রিস্ক থাকে, হার্ট অ্যাটাক করে গরু মারাও যায়, গরু মারা যায়। তারপর দেখা যাচ্ছে ওঠানোর সময় পা ভেঙে যায় বা মাঞ্জা ভেঙে যায়, ছুটে যায়, বিভিন্ন ধরনের আসলে দুর্ঘটনা ঘটে থাকে। যে আসলে সকল ব্যবসায়ী তেমন লাভবান না। লাভবান যেমন 5টি গরু নিয়ে এসে 5,000 টাকা করে লাভ হলে দেখা যাচ্ছে 25,000 টাকা লাভ, 10,000 টাকার মতো খরচা, 15,000 টাকার মতো থাকে। দেখেন আপনারা যারা এই কুরবানি টার্গেট করে এই ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশি গরু বা শাহিওয়াল ব্রিডের গরু আপনারা যারা লালন পালন করতে চান তারা অবশ্যই এই ধরনের গরু কিনবেন যাচাই করে, এবং অদাতাল না, দাঁতিলা গরু কিনবেন, 2 দাঁত 4 দাঁতে গরু কিনবেন। তাহলে সময় আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, কুরবানি যারা গরু কুরবানি দেয় তারা ফ্রেশ গরু চায়, কান কাটা, শিং ভাঙ্গা বা বিভিন্ন জায়গায় স্পট দাগ, আসলে এগুলা আপনারা দেখে শুনে গরুগুলো কিনবেন, যেন কুরবানি যে বিক্রি করার সময় আপনাদের যেন আবার এই গরুগুলো রিজেক্ট যেন না হয়। আপনারা দেখে শুনে এই ধরনের গরু কিনবেন, তাহলে আপনারা কিছু লাভবান হবেন। আপনাদের এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভালো কিছু কমেন্ট করবেন, পরামর্শ দিবেন, যদি ভুল হয়ে থাকে এটাও বলবেন। আর ভিডিওগুলো না টেনে অবশ্যই আপনারা না টেনে এই ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং নিত্যদিনে গরু হাটে নতুন নতুন কিছু ভিডিও দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো না টেনে আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন। আমাদের কষ্ট করে ভিডিওগুলো করা। টাংগাইল মির্জাপুর দেওহাটা প্রত্যেক মঙ্গলবার এই হাটটা বসে এবং মানসম্মত গরু আসে। দেখেন আপনাদের ভিডিওগুলো দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন, এটা বিশেষ করে আশা। আর দেখে শুনে গরু কিনবেন। খামারের ভাইরা, প্রান্তিক খামারের মালিকেরা যারা, তারা একটি দুটি গরু কিনেন, এবার ফ্রেশ কন্ডিশনে গরু দেখে শুনে গরু কিনবেন, তাহলে আপনাদের কুরবানিতে কোনো গরুর রিজেক্ট হবে না। অনেক সময় দেখা যাচ্ছে কম দামের ভিতরে এক বিচি বা শিং ভাঙা, কান কাটা বা পায়ে খুর দাগ রোগ, এই ধরনের আপনারা গরু কিনবেনও না এবং লালন পালনও করবেন না। এই ধরনের গরু লালন পালন করে আপনি লসে পারবেন, কখনো লাভবান হবেন না। আপনারা এই ধরনের গরু কিনে আপনারা অবশ্যই লাভবান হবেন। এই পর্যন্তই আজকে মির্জাপুর দেওহাটা গরুর হাটে আপনাদেরকে ভিডিও দেখালাম। আগামী হাটে ইনশাল্লাহ আপনাদেরকে এই ধরনের ভালো ভালো কন্ডিশনে গরু দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।